Guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের আমাদের সুন্দরবন প্রত্যন্ত গ্রামে আমরা থাকি, গ্রামের নাম ভদ্রপাড়া। এখানে আজকের বিকাল তিনটে থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আমাদের ঘরের উঠানে বৃষ্টি জল জমে গেছে, এখনও দেখো বড় বড় ফোঁটা পড়ছে। এই ভিডিওটা করছি বন্ধুরা অনেক কষ্ট করে, আমার মোবাইলেও বড় জলের ফোঁটাও পড়ছে, মোবাইলটাও খারাপও হয়ে যেতে পারে। তাই বন্ধুরা দেখো, আমাদের পুরানো ঘর, আমরা যে ঘরে আগে থাকতাম, বাবা মা আমরা ভাই বোনেরা, সেই পুরানো ঘরটা আমরা বন্ধুরা এখনও রেখে দিয়েছি। দেখো খড়ের চাল, আর সামনে কিছু খোলা দেওয়া আছে, আর মাটির দাবা বন্ধুরা, মাটির দাবা দেখো, মাটির দাবা। সেই পুরানো ঘর আমরা রেখে দিয়েছি বন্ধুরা। এইটা, এই ঘরটা অনেক দিন আগেকার। দেখো বন্ধুরা, ঘরের উঠানে দেখো বন্ধুরা, ঘরের উঠানে জল জমে গেছে, জল জমে গেছে। ওটা আমাদের এই যে জলের পাইপটা গেছে বন্ধুরা, জলের পাইপটা দেখা পাচ্ছ, এই জলের পাইপটা দেখো এই টিউবওয়েল থেকে এসছে। দেখো বন্ধুরা, টিউবওয়েল ঘরে যে ব্যবহার করা হয়, যে লোকাল টিউবওয়েল, সেই টিউবওয়েল, ওই টিউবওয়েল থেকে একটা মোটর বসানো আছে, মোটর দিয়ে এই পাইপটা এসছে, এসে আমাদের বাথরুমে গেছে। আর ওর পাশ দিয়ে আমাদের ড্রেন আছে, ঘরের সমস্ত জল যাওয়ার ড্রেন। ড্রেনটা আমি তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো এটাই ড্রেন, এই ড্রেন দিয়ে আমাদের সমস্ত জল পাস হয়। আর বন্ধুরা তোমরা দেখো আমাদের পুরানো টিউবওয়েল, এইটা আমাদের পুরানো টিউবওয়েল, খারাপ হয়ে গেছে, আর চলে না, পড়ে আছে, পরে সারানো হবে। আর আমাদের দেখো বন্ধুরা, আমাদের ঘরের উঠান এটা, আমি হাঁটছি এখন, আমি হাঁটছি আমাদের উঠানে এখন হাঁটছি। উঠানে জল প্রচণ্ড বন্ধুরা। আর উঠানে একটা আমাদের সুন্দর বাতাবি লেবুর গাছ আছে বন্ধুরা, বাতাবি লেবুর গাছ দেখো বন্ধুরা, বাতাবি লেবুর গাছ। আর বাতাবি লেবু হয়েছে দেখো বন্ধুরা, বাতাবি লেবুগুলো দেখো, প্রচুর বাতাবি লেবু হয়েছে। দেখো বন্ধুরা লেবুগুলো দেখো, লেবুগুলো দেখো, বাতাবি লেবু খুব মিষ্টি। যদি কোনো বন্ধুর প্রয়োজন হয় খাওয়ার জন্যে আমার কাছে লাইভে বলবেন, আমি পাঠিয়ে দেবো। ঠিকানা দেবেন, আমি পাঠিয়ে দেবো। দেখো বন্ধুরা লেবু গাছটা দেখো, প্রচণ্ড লেবু হয়েছে দেখো বন্ধুরা, প্রচণ্ড লেবু। দেখো লেবুগুলো দেখো, দেখো আরও নিয়ে যাচ্ছি, একদম সামনাসামনি দেখা পাবে। দেখো প্রচুর লেবু হয়েছে দেখো। দেখো বন্ধুরা, আর আমাদের পেয়ারা গাছ দেখো বন্ধুরা, পেয়ারা গাছ, এটা আমাদের ঘরের উঠানে পেয়ারা গাছ, প্রচুর প্রচুর পেয়ারা হয়েছে। এটা আমাদের পেয়ারা গাছ। পেয়ারা গাছের পাশে একটা দেখো বন্ধুরা আম গাছ আছে, আম গাছ। এটা আমাদের আম গাছ, খুব আম হয়েছিল, আমরা খেয়েছি। আর বন্ধুরা এখন বৃষ্টি পড়ছে, আমি পাশে দাঁড়িয়ে আছি সাইডে, তোমাদেরকে কিছু বলার জন্যে বন্ধুরা। আমার এই ভিডিওটা যেটা পাঠালাম বন্ধুরা, পুরোটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। এই ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে বলবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে, বাইরে বেরোবেন না। বজ্র বিদ্যুৎ সহ বজ্রঘাত, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এখন হচ্ছে, সেরকম বেশি হয়নি, কম হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে। রাতের দিকে বেশি হবে, কেউ বাইরে বেরোবেন না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, বাই বন্ধুরা। এই পর্যন্ত আমার ছোট্ট মিনি ব্লগটি এখানেই শেষ করলাম। পরবর্তী মিনি ব্লগ নিয়ে আবার হাজির হব। নমস্কার।